আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে ইংল্যান্ডের লন্ডন থেকে এই মুহূর্তে কার্ডিফে যাচ্ছি। এটা হচ্ছে G W R অথবা গ্রেট ওয়েস্টার্ন রেলওয়ে। এই কোম্পানিটা হচ্ছে প্রায় আঠারোশো তেত্রিশ সালের অ্যারাউন্ড that টাইমে হচ্ছে এটা এস্টাবলিশ হয়েছিল। So about close to two hundred years ago এই রেলওয়ে কোম্পানিটা এস্টাবলিশ হয়। তো I think it's a very good experience. আমি ট্রেনের স্পিডটাও ট্র্যাক করছিলাম এবং স্পিড দেখা যাচ্ছে একশো আটানব্বই কিলোমিটার, একশো সাতানব্বই কিলোমিটার। তার মানে we are going about two hundred kilometer per hour more or less. So এই কারণে আমাদের লন্ডন থেকে কার্ডিফ যেতে basically about one hour and fifty minutes লাগবে। But what makes is make this trip more important or more exciting is this people, Shaon over here and also Pushan. Bipash is always there, so no problem. আর আহ, হ্যাঁ, তো আমরা হচ্ছে আরো ইন্টারেস্টিং হচ্ছে শাওনের সাথে, শাওন থাকে হচ্ছে নেদারল্যান্ডে এবং আমরা ডেফিনেটলি কানাডায় থাকি। বাট লাস্ট এক বছরের মধ্যে তিনবার না, আমরা তিনবার মিট করছি।
হ্যাঁ।
একবার হচ্ছে অ্যামস্টারডামে, নেদারল্যান্ডে অ্যামস্টারডামে, একবার হচ্ছে বাংলাদেশে, আর now in U K. So it's like we are meeting everywhere and I expect him to come sometime in the future in North America and we, we can meet again. So you want to say something, Sean?
Oh yeah. Uh, hello everyone, আসসালামু আলাইকুম। ভাইয়া এবং আপুর সাথে দেখা হয়ে খুবই ভালো লাগলো, যেটা আমরা আগেই বললাম যে এক বছরে তিনবার দেখা হয়ে গেল। আর সবচাইতে মজার পার্ট হচ্ছে আহ, তারা যখন লাস্ট বার নেদারল্যান্ডে আসলো, সেখান থেকে আমরা একসাথে ট্রাভেল করলাম জার্মানিতে, বেলজিয়াম, আর কোথায়?
Spain.
হ্যাঁ, একটু তাদেরকে দেখাই, তারা আমাকে অনেক ব্যাড নয়েজ দিচ্ছে, But who doesn't care? এগুলো আমি ইউজ টু। আমি গত বছর লাইভে এসে এই প্র্যাকটিসটা হয়ে গেছে। সো হ্যাঁ, যেটা বললাম আর কি, আমরা আজকে যাচ্ছি। আমাদের আজ এবার ট্রিপের মিডল পয়েন্ট ছিল ইউকেতে। খুবই ভালো লাগলো। আশা করি নেক্সট টাইম আমরা এরকম কোনো একটা দেশে সবাই মিলে আবার একটা গেট টুগেদার করবো ইনশাআল্লাহ নেক্সট টাইম কানাডা।
ইনশাল্লাহ নেক্সট টাইম কানাডা। ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
Love it, love it.
Yeah.
তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন।
So
আসসালামু আলাইকুম।
thank you, Sean. Yeah, so it's very good family time, and yeah, thank you for watching. You guys uh, wanna say bye?
Bye bye. Bye.